অরুণাচল প্রদেশের পরশুরাম কুণ্ড দেখার পরে আমরা আবার ফিরতি পথে এগোচ্ছি। আর ওদিকে বেলা গড়িয়ে হয়ে গেছে দুপুর। তো আমরা কিন্তু এখনও সত্যি জানি না যে আজকে রাতের বেলায় কোথায় স্টে করব। হতে পারে সেটা তিনসুকিয়া, ডিব্রুগড়, জোরহাট বা তেজপুর। আপাতত খিদের চোটে কিচ্ছুই আর ভাবতে ইচ্ছে করছে না। তো একটা ছোটোখাটো দোকানের সামনে দাঁড়িয়ে আমরা খেলাম পরোটা, তরকারি আর ডাবল ডিমের অমলেট। তো এই পথটুকুনিতে খুব সুন্দর সুন্দর কয়েকটা রিসর্ট পড়ে, তো যেগুলোতে মানে থাকার জন্যও যাওয়া যেতে পারে অথবা শুধুমাত্র খাওয়ার জন্যই কিন্তু ঢোকা যেতে পারে। তবে সবকটা রিসর্টেই কিন্তু এন্ট্রি ফি রয়েছে, মানে তুমি ঢুকলে অথচ কিছু খেলে না এমনটা কিন্তু চলবে না, একটা চার্জ তোমাকে পে করতেই হবে। তো এইসব জিনিস মাথায় রেখে আমরা তো একটা ছোটোখাটো দোকান থেকে খাবার দাবার খেয়ে নিয়ে এখন চলেছি গোল্ডেন প্যাগোডার দিকে। তো গোল্ডেন প্যাগোডা হচ্ছে নামসাইতে, আর পরশুরাম কুণ্ড থেকে এই গোল্ডেন প্যাগোডার ডিস্টেন্স হচ্ছে 65 কিলোমিটার। তো সময় লাগবে ধরো 1.5 থেকে 2 ঘন্টা মতন। যারা আমার লাস্ট দুটো ভিডিও দেখেছো তারা তো জেনেই গেছো যে আজকে সকাল থেকে আমাদের কতটা খাটাখাটনি হয়েছে। আমরা প্রায় চলে এসেছি নামসাইয়ের গোল্ডেন প্যাগোডায়। তো বাঁ দিকের যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু মেডিটেশন সেন্টার, ওটার সাথে প্যাগোডাকে ভুল করলে চলবে না। গাড়িটাকে এখানে পার্ক করে রেখে আমরা এখন ভিতরটায় ঢুকবো। লোকাল ভাষায় এই গোল্ডেন প্যাগোডাকে বলা হয় কংমু খাম। ভিতরে ঢোকার জন্য টিকিট কাউন্টার তো নিশ্চয়ই আছে, তো সেটাই খুঁজে বের করার চেষ্টা করছি আর কি। ওই যে একদম ডান দিকটায় দেখতে পাওয়া যাচ্ছে টিকিট কাউন্টার।
টিকিটটা নিয়ে আয়, আমি দাঁড়িয়ে আছি এখানে।
সোনার কেল্লাও যেমন সোনা দিয়ে তৈরি নয়, গোল্ডেন প্যাগোডাও কিন্তু গোল্ড দিয়ে তৈরি নয়। কালারটা গোল্ডেন বলে গোল্ডেন প্যাগোডা বলা হচ্ছে এটাকে। বাঙ্কু দাঁড়িয়ে গেছে টিকিট কাটার লাইনে, আর আমি সেই সুযোগে একটুখানি নিজের ছবি তুলে নিচ্ছি। তো এই পড়ন্ত বিকেলেও কিন্তু লোকজন মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি এখানে। এন্ট্রি ফিও এখানে 20 টাকা আর কার পার্কিং 20 টাকা।
20 रुपए एक पर्सन करके और 20 रुपए पार्किंग के।
এখানে একটা গাছ রয়েছে, এই যে সামনের গাছটাই আর কি। তো রাস্তায় আস্তে আস্তে অনেকগুলো দেখছিলাম, অনেক বাড়িতেও দেখলাম, কি সুন্দর সেই তালপাতার পাখা হয় না, সেই রকম টাইপের আর কি।
এই গাছগুলো দেখতে কি সুন্দর না? বাহ, একদম হাত পাখার মতন।
এই পাতা দিয়েই সেগুলো বানানো হয় হয়তো। জোরে হাওয়া দিলে পাতাগুলো যখন নড়তে থাকে দারুণ সুন্দর দেখতে লাগে। এই যে সামনেই দেখতে পাওয়া যাচ্ছে গোল্ডেন প্যাগোডা। তো এটার আর্কিটেকচার একটুখানি ওই থাই বা বার্মিজ এরকম আর্কিটেকচারের সাথে কিন্তু ভীষণভাবেই মেলে। অনেকটা বড় জায়গা নিয়ে তো পুরোটাই ঘুরে ঘুরে আমরা দেখব। আর খুব সুন্দর বাগান করা আছে, এত ওয়েল মেনটেন্ড। তো এটার ভিতরে খুব সুন্দর বুদ্ধদেবের মূর্তি রয়েছে, তো দেখতে যাব অবশ্যই সেটা। তার আগে এই আশপাশটা ঘুরে একটুখানি দেখে আসি।
এই কি সুন্দর গোলাপ ফুল এই যে গাছগুলোতে।
ছবি তোলো তো আমার। আচ্ছা ওই দিক থেকে চলো।
কত গোলাপ, হলুদ ফুলটা শুধু কুড়ি, হলুদটা দেখতে খুব ভালো লাগে, হলুদ গোলাপ। আহা, পুরো গোলাপের বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, দারুণ কিন্তু, অপূর্ব। গোলাপের বাগানটা অসাধারণ। আসছি, দাঁড়া আসছি। কি সুন্দর, সামনে থেকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা কি ফুল আমি জানি না, কিন্তু আসছি। ফুল মনে হচ্ছে উল কেটে কেটে বানালে যেরকম হয় ওই রকম।
এখানে যিনি লোকাল এমএলএ ছিলেন, এখন তিনি বোধহয় ডেপুটি চিফ মিনিস্টার এখানকার, তো উনি ডোনেশন দিয়ে এই গোল্ডেন প্যাগোডার নির্মাণ করেন। উনি তাই খামতি সেক্টর থেকে বিলং করেন, মানে এখানে সেরকমটাই লেখা দেখলাম। অরুণাচল প্রদেশে না অ্যাকচুয়ালি মানে 6 ধরনের তাই কমিউনিটির মানুষজন বসবাস করে। তার মধ্যে এই যে গোল্ডেন প্যাগোডা যেখানে অবস্থিত, মানে নামসাই ডিস্ট্রিক্টে, সেখানে তাই খামতি লোকজনই বেশি দেখতে পাওয়া যায়। এই জায়গাটায় আমরা যদি সকাল সকাল আসতে পারতাম আজকে, মানে রোদ্দুর থাকতো সেই সময় না ভিউটা আরও বেশি ভালো লাগতো। এখন একটুখানি বিকেল হয়ে গেছে তো, সূর্যও ডুবে গেছে, সেই কারণে অতটা ভালো আসছে কিনা আমি জানি না। তবে চিন্তা করে লাভ নেই, পরশুরাম কুণ্ডটা মানে ভালোভাবে দেখা গেছে, ওটাই আমাদের তো মেন টার্গেট ছিল, তাই না? আরও অনেকগুলো প্যাগোডা স্টাইলেরই আর্কিটেকচার করা রয়েছে, তো সবগুলোই দেখব। তো এই জায়গাটা কি সুন্দর দেখো, মনে হয় পদ্ম ফুলের গাছ লাগানো রয়েছে।
কি সুন্দর, মনে হচ্ছে পুরো অন্য দেশে চলে এসেছি না? এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না এটা মানে আমাদের দেশ, মনে হচ্ছে কোথাও মানে বার্মা, ইন্দোনেশিয়া এইসব জায়গাগুলোতে গেছি। অসাধারণ আর কি, একদম ঝকঝকে, মানে গোল্ডেন তো সত্যি গোল্ডেন, একদম আলাদা একটা সৌন্দর্য।
হাতে একটু বেশি সময় পাওয়া গেলে না এই জায়গাটা আরও ভালো করে ঘোরা যেত, মানে পুরো একটা দিন যদি থাকতো এই জায়গাটুকুনি ঘোরার জন্য দারুণ ভালো হতো আর কি। মানে মন ভরে গেল সত্যি, এত সুন্দর, এত শান্ত স্নিগ্ধ জায়গা। আর ফুলটা কি অসাধারণ, সবকটা ফুলই মানে কত রকম কালারের যে গোলাপ এখানে ফুটেছে কি বলবো। তো এই গোল্ডেন প্যাগোডার ভিতরে ভগবান বুদ্ধদেবের একটা অসাধারণ মূর্তি রয়েছে। তো চলো তাহলে আমিও সেটা দেখি আর তোমাদেরকেও দেখাই একটু।
এটাই হচ্ছে গোল্ডেন প্যাগোডা। তো গোল্ডেন প্যাগোডা দেখা কমপ্লিট আমাদের। এবার বেরোবো এখান থেকে, দেখি আজকে সোজা শিলং যাই কি ডিব্রুগড়ে গিয়ে ওয়েট করি সেটা পরে ডিসাইড করছি। আপাতত এখান থেকে বেরোবো। তো খুব সুন্দর লাগলো, দারুণ কাটলো আজকের দিনটা। চলো বাদ বাকিটা দেখাচ্ছি আস্তে আস্তে।
সামনেই গেটটা রয়েছে, ওটা দিয়ে ঢুকেছিলাম, এখন আবার ওটা দিয়েই বেরিয়ে যাব। তো ভীষণ ভালো লাগলো, মানে আজকের দিনটা অসাধারণ কাটলো আর কি। পরশুরাম কুণ্ড, এই প্যাগোডা দেখা মানে অপূর্ব।
করে দিলাম, এসি চালিয়ে দিলাম, সব কমপ্লিট করে দিলাম। যাও যাও, तुम भी क्या याद रखोगे, जाओ बैठो सामने।
কেন ও বাঙ্কু চালাবে এবার নাকি? বাহ।
এখান থেকে আমাদের ড্রাইভার চেঞ্জ হয়ে গেল, বাঙ্কু নিয়ে নিয়েছে দায়িত্ব। বাঙ্কু বলেছে যে কোথাও আজকে রাতে আমরা স্টে করব না, সোজা শিলং পৌঁছে দেবো তোমাদেরকে কালকে ভোরের মধ্যে। এই নামসাই থেকে শিলংয়ের ডিস্টেন্স হচ্ছে 620 কিলোমিটার, আর গুগল দেখাচ্ছে সময় লাগবে 13 ঘন্টা। তো বাঙ্কু বলেছে যে এক টানা গাড়ি চালাবো আর 100-র নিচে স্পিড তো নামবেই না।
The Unicorn Council Malik is back. Yeah, I am back, guys. I am back. I'm back after a long time. Yeah. और एक बार मेरा हाथ में स्टीयरिंग आने से मैं ही राजा।
আমাদের যে কোনো জার্নিতেই মানে ডেস্টিনেশানে পৌঁছানোর সময়টা গাড়ি চালায় হচ্ছে বাঙ্কুর বাবা, আর ফেরার সময় চালায় হচ্ছে বাঙ্কু। মানে দুজনেরই পারফরমেন্স সত্যি কথা বলতে কি একেবারে অনবদ্য, কোনো কথা হবে না। এ বলে মানে আমি বেটার, ও বলে আমি বেটার, এরকম অবস্থা। তবে বেশি প্রশংসা করলে যদি আবার বিগড়ে যায়, তাই প্রশংসা করে খুব একটা দরকার নেই, যে পারে আমাকে বাড়ি অবধি পৌঁছে দিক।
কোন টোল গেটটা? কোনটা এর মধ্যে থেকে?
ঢোকা, সোজা ঢোকা।
সোজা ঢুকিয়ে দে না, খালি তো।
देखो ना, तो हम लोग टोल गेट पहुंच गए अभी।
দে আমাকে দে, এবারে দে, এবারে এখানে সাইডটা দাঁড় করা।
ঘড়ির কাঁটায় সময় তখন ভোর 4টে, সূর্যের আলো ফুটবে ফুটবে করছে, আর আধ ঘন্টা কি 45 মিনিটে পৌঁছবো বাড়ি। 12 ঘন্টাও সময় লাগেনি 600 কিলোমিটার আসতে। মানে অসাধারণ একটা জার্নি, অসাধারণ একটা রাইডিংয়ের সাক্ষী থাকলাম।